আগামী চব্বিশে জানুয়ারি অর্থাৎ আগামী শুক্রবার থেকে শুরু হতে চলেছে Duare Sarkar camp. এই Duare Sarkar camp নিয়ে আপনাদের ছোট্ট একটি ইনফরমেশান দেব। আপনারা যারা লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা বা বার্ধক্য ভাতার জন্য আগে একবার বিডিও অফিসে আবেদন করেছেন কিন্তু টাকা পাচ্ছেন না, তারা মনে করছেন দুয়ারে সরকারে গিয়ে আবার অ্যাপ্লিকেশান জমা দেব। তো মূলত তাদের জন্যই এই ভিডিওটি। তো তাদেরকে অনুরোধ করব, আপনারা যারা আগে একবার জমা দিয়েছেন কিন্তু এখনও টাকা পাচ্ছেন না, তারা যদি লক্ষ্মীর ভাণ্ডার হয় তাহলে আপনারা অবশ্যই একবার আপনার নিকটবর্তী সাইবার ক্যাফেতে যাবেন, গিয়ে আপনার আধার কার্ড বা ব্যাংকের অ্যাকাউন্ট বা আপনার মোবাইল নাম্বার যেটি অ্যাপ্লিকেশানের সময় দিয়েছিলেন সেটি নিয়ে সাইবার ক্যাফেতে যাবেন। সাইবার ক্যাফেতে গিয়ে একবার চেক করে দেখে নেবেন আপনার লক্ষ্মীর ভাণ্ডার যে অ্যাপ্লিকেশানটা আপনি জমা দিয়েছেন তার বর্তমান স্ট্যাটাসটা কী আছে। যদি সেটা দেখেন যে একটা আইডি জেনারেট হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার অ্যাপ্লিকেশান জমা দেওয়ার পরে বিডিও অফিস থেকে যদি আপনার অ্যাপ্লিকেশানটাকে অনলাইনে সাবমিট করে থাকে তাহলে তার এগেনস্টে একটা আইডি জেনারেট হবে, অ্যাপ্লিকেশান আইডি। যদি সেই আইডিটি জেনারেট হয়ে যায় তাহলে আপনাকে আর দুয়ারে সরকারে যাওয়ার দরকার নেই। এরকমই বিধবা ভাতা, বার্ধক্য ভাতা বা প্রতিবন্ধী ভাতা, যেটাকে আমরা মানবিক ভাতা বলি, সেই ভাতার ক্ষেত্রেও যদি আপনারা এর আগে কখনো ছ মাস আগে বা এক বছর আগে বিডিও অফিসে বা এর আগের দুয়ারে সরকারে অ্যাপ্লিকেশান জমা করে থাকেন, এখনও ভাতা পাচ্ছেন না, তাহলে আপনারা বিডিও অফিসে গিয়ে সেই নির্দিষ্ট দপ্তরে গিয়ে সেই আধিকারিকের সাথে কথা বলে আগে দেখে নিন আপনার অ্যাপ্লিকেশানটি বিডিও অফিস থেকে অনলাইনে সাবমিট করেছেন কিনা। যদি করে থাকে তাহলে তার একটা অ্যাপ্লিকেশান আইডি আছে, যদি সেই আইডিটি আপনি পেয়ে যান তাহলে আপনাকে আর দুয়ারে সরকারে গিয়ে লাইনে দাঁড়িয়ে ফর্ম জমা করতে হবে না। এক্ষেত্রে আপনার সময়টাও বাঁচবে, টাকাও বাঁচবে। কারণ একজনকে দুয়ারে সরকারের লম্বা লাইনে দাঁড়িয়ে অনেকটা সময় নষ্ট করতে হয়, তারপরে বিভিন্ন ধরনের ফর্ম ফিল আপ, জেরক্স, এর জন্যও অনেক টাকা নষ্ট করতে হয়। তাই এই রকম যাদের প্রকল্প আছে, এরকম যে সমস্ত প্রকল্পগুলো আছে তাদেরকে অনুরোধ করব আপনারা অবশ্যই একবার বিডিও অফিসে অথবা নিকটবর্তী সাইবার ক্যাফেতে গিয়ে আগে দেখে নিন আপনার অ্যাপ্লিকেশানটার বর্তমান স্ট্যাটাস কী আছে, তারপর দুয়ারে সরকারে গিয়ে আবেদন করবেন। তো দুয়ারে সরকার কবে, হবে সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। চব্বিশে জানুয়ারি শুক্রবার থেকে Duare Sarkar চলবে ফার্স্ট ফেব্রুয়ারি পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব কোথায় আপনার গ্রামের কোথায় হবে এই Duare Sarkar ক্যাম্প। আপাতত এইটুকুনি আপনাদের ইনফরমেশান দেওয়ার ছিল। পরবর্তী ভিডিওতে কোথায় ক্যাম্পটি হবে সেটা জানিয়ে দেবো।